আমাদের পরিবেশ নষ্ট, আমরা মুসলমান ঠিকই, আমাদের শিক্ষানীতি অশুদ্ধ, রাষ্ট্রনীতি অশুদ্ধ, পরিবেশ অশুদ্ধ, যার কারণে আমরা আমাদের ব্রেইন কভার করতেছি না। আমি আমি কোন ঘরে আসলাম, কোন নবীর কলমা পড়লাম, কি করা উচিত ছিল, আমি কি করছি, এসব প্রশ্নের কোনো উত্তর আমাদের কাছে নেই। কিন্তু মনীষীরা বলেন, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আমি আপনাদেরকে শুধুমাত্র সামান্য কথা বলবো। আমরা যারা মোমেন, আমাদের সবচেয়ে বড় সম্পদের নাম কি বাবা? ঈমান। ঈমান থাকলে আমার দাম। কারণ আল্লাহ কোরআন শরীফ কি বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালিরাসূলিহি ওয়ালিল মুমিনিন। ইজ্জত সম্মান আল্লাহর জন্যে, ইজ্জত সম্মান রসুলের জন্যে, রসুলের পরে ইজ্জত সম্মান সারা পৃথিবীর মুমিন বান্দাদের জন্যে। সুবহানাল্লাহ। আপনারা যারা স্কুল কলেজের ছাত্র, খুব মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন। আমি অনেক জায়গায় বলছি, বাংলাদেশ সরকার আমাদের একটা বাৎসরিক রাষ্ট্রীয় বাজেট দিবে, ইন্ডিয়ার সরকার একটা বাজেট ঘোষণা করবে, পাকিস্তানের সরকার একটা বাজেট ঘোষণা করবে। এশিয়ার হোক, আমেরিকার হোক, আফ্রিকার হোক, সাউথ আফ্রিকার হোক, যে দেশেরই হোক, ওরা একটা রাষ্ট্রীয় বাজেট ঘোষণা করবে না? রাষ্ট্রীয় বাজেট ঘোষণা করবে। ও রাষ্ট্রীয় বাজেট শিক্ষা খাতে কত, চিকিৎসা খাতে কত, বিভিন্ন আদার বিভিন্ন মানে কোথায় কতগুলো খরচ করা হবে। কিন্তু ভাইজান, সবাই মহব্বতের লোক, আমার মেমোরিতে রাখতে হবে যে আমার ইজ্জতের বাজেট কোথায়, আর আমার ইজ্জতের বাজেট কে দেবে। আমরা যখন প্রথম ক্লাসে পড়ছিলাম, ওই যে ইয়াজদহম বল, তখন তো নাম ভিন্ন ছিল ক্লাসের নাম, এখন তো আজকাল ক্লাসের নাম ভিন্ন। হ্যাঁ, প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী। আমাদের আমলে ওইগুলো নাম ছিল, আমাদের নাম ছিল ইয়াজদহম দহম এগুলো। তো ওখানে একটি ছোট্ট একটি কিতাব ছিল, ফার্সি কি ফৈলি কিতাব, ফার্সি ভাষার আর কি। এই ছোট্ট একটা পুস্তিকা, ফার্সি কি পহেলি কিতাব, তার লাস্ট পৃষ্ঠায় কিছু কবিতা ছিল ফার্সি ভাষার। তন্মধ্যে প্রথম হলো মর্দ বায়ত কেহার কুজা বাসদ ইজ্জতে খেশতনে নেগাদারত। মানুষ যেখানে যায়, শাশুর বাড়িতে যাক, বন্ধুর বাড়িতে যাক, বিদেশে যাক, মানুষ যেখানে যায় সব সময় মানুষ নিজের সম্মানের প্রতি খেয়াল রাখে। কি বললেন আপনার? আমি কি বুঝতে পারলাম? মানুষ সব সময় নিজের সম্মানের প্রতি খেয়াল রাখে। একটু অসম্মান মনে হলে অনেক মানুষ বিয়ের বাড়ি থেকে চলে আসে না। মানুষ সব সময় সম্মান মর্যাদার প্রতি মানুষ খেয়াল রাখে। এখন আমার প্রশ্ন হলো, সম্মানের বাজেট দাতাকে আপনি সম্মান পাইলেন কই? আমার ভাইয়েরা, পৃথিবীর কোন সরকার রাষ্ট্রীয় যত বাজেট দিক না কেন, ইজ্জতের বাজেট, বেইজ্জতির বাজেট পৃথিবীর কোন সরকারে দিতে পারবে না। ইজ্জত এবং বেইজ্জতির বাজেট দেনেওয়ালা একমাত্র রব্বুল আলামিন। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ইজ্জত দেনেওয়ালাকে আর একবার যে নরম মিকে গিয়ে আই কে কোনো সময় নো I এনে ওরা দিকে মানুষকে গিয়া মিকে বললা নামাতে বললা আই কেন মাথায় এমবা দি আই এমন অসুস্থ মানুষ, কোনো কষ্ট আইননি, মনে কোনো কষ্ট আইননি কোনো। ইজ্জতের বাজেট দেনে ওয়ালাকে, বেইজ্জতের বাজেট দেনে ওয়ালাকে। প্রাণ পিসায় বাইরা, ইজ্জতের বাজেট কোন সম্প্রদায়ের জন্যে, বেইজ্জতির বাজেট কোন সম্প্রদায়ের জন্যে, এগুলোকে আপনাকে মানে জানতে হবে।
ওই যে আয়াত পড়লাম না, আল্লাহ বলেন ইজ্জত সম্মান আল্লাহর জন্যে, ইজ্জত সম্মান রসুলের জন্যে, রসুলের পরে ইজ্জত সম্মান মুমিন মুসলমানের জন্যে। এতটুকু বুঝে আসছে? এবার আর আরেকটু সামনের দিকে যান। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলা আলাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলেন, বান্দা তোমরা চিন্তিত হবে না, দুঃখিত হবে না, তোমরা সবার উপরে থাকবে, বিশ্বে তোমাদের নেতৃত্ব চলবে। তবে একটি কন্ডিশন আছে, সত্যি যদি তোমরা মুমিন হয়ে থাকো, সত্যি যদি তোমরা কি হয়ে থাকো, মুমিন হয়ে থাকো। প্রাণ পীর সাহেবেরা, পৃথিবীতে প্রায় দুইশতের উপরে, দুইশো কোটির উপরে সারা পৃথিবীতে মুসলমান। তো এত মুসলমান দিয়ে কি করব? আমার প্রশ্ন হলো মুমিন কজন? একটা লজিক মনে রাখবেন, কুল্লু মুমিন মুসলিম, প্রত্যেক মুমিন মুসলমান, কিন্তু প্রত্যেক মুসলমান কি না, মুমিন না। বিশ্বের দুইশো কোটির উপরে কি আছে, মুসলমান আছে। আমার প্রশ্ন হলো এত মুসলমান দিয়ে কি করবো, মুমিন কজন? হুজুর মুমিন কাকে বলে? আসছেন যখন একটু কষ্ট করে পড়েন। ক্বালা, কি পড়তে পারবেন? তোরা ভুল পড়ান না রে। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ঈমানা লিমান লা মুহাব্বাতা লাহু। আমার দয়াল নবী বলেন, যার অন্তরে আমি নবীর মুহাব্বত নাই তার কাছে ঈমানও নাই। যার অন্তরে আমি নবীর মুহাব্বত নাই তার কাছে, আর মাথায় যখন গোস্ত চলে কি হল না, সাই ফর আদে ফন্না ফর আসছে যাতে কিছু ফরাই নেই, এটা তো হচ্ছে না। মাদ্রাসা তো গুয়া যাইতে না বাইবেল মা বলে পাই দেন, মাদ্রাসা পাই নে বিয়া কোন স্কুল লেগে গেলি, কেজি স্কুল, কিন্ডার গার্ডেন, আশা।